পিআর পদ্ধতি বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন নিয়ে বর্তমান রাজনৈতিক দলগুলোর মধ্যে উত্তাপ বেড়েই চলেছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন কি পিআর পদ্ধতিতে হবে নাকি বিদ্যমান পদ্ধতিতে হবে, এই নিয়ে জল্পনা কল্পনা বেড়েই চলেছে। ইতিমধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে পিআর পদ্ধতি নিয়ে টানাপোড়েন দেখা দিয়েছে। জামায়াত ইসলামী আন্দোলনসহ ছোট ছোট দলগুলো পিআর পদ্ধতির দাবিতে মাঠে সরব রয়েছে। অন্যদিকে বিএনপি, জাতীয় পার্টি সহ বেশ কিছু দল পিআর পদ্ধতির বিরোধিতা করে আসছে। পিআর কি? পিআর পদ্ধতির সুবিধা অসুবিধা কি কি? কোন কোন দেশে পিআর পদ্ধতি চালু রয়েছে? এসব নিয়ে আমাদের আজকের এই ভিডিও।
আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর হচ্ছে নির্বাচনী ব্যবস্থার এমন একটি পদ্ধতি যেখানে আসন বন্টন হয় প্রতিটি রাজনৈতিক দলের প্রাপ্ত ভোটের আনুপাতিক হারে। যদি কোনো দল মোট প্রদত্ত ভোটের দশ শতাংশ পায়, তাহলে সেই দল আনুপাতিক হারে সংসদে দশ শতাংশ বা তিরিশটি আসন পাবে। সতেরোশো ছিয়াত্তর সালে আমেরিকান বিপ্লবের সময় দেশটির রাষ্ট্রপতি জন অ্যাডামস তার প্রভাবশালী পুস্তিকা থটস অন গভর্নমেন্টে আনুপাতিকতার প্রথম প্রস্তাবনাগুলি দিয়েছিলেন। তবে আধুনিক বিশ্বে সর্বপ্রথম আঠারোশো নিরানব্বই সালে বেলজিয়ামে পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত হয়। বর্তমানে বিশ্বের একশো সত্তরটি গণতান্ত্রিক দেশের মধ্যে একানব্বইটি দেশে, অর্থাৎ প্রায় চুয়ান্ন শতাংশ রাষ্ট্র তাদের আইনসভা নির্বাচনে কোনো না কোনো ধরনের পিআর পদ্ধতি অনুশীলন করে থাকে। মূলত উন্নত বিশ্বে পিআর পদ্ধতির জনপ্রিয়তা বেশি। অর্থনৈতিকভাবে উন্নত দেশগুলির সংসদ সংগঠন ওইসিডির ছত্রিশটি সদস্য দেশের মধ্যে পঁচিশটি, অর্থাৎ প্রায় সত্তর শতাংশ দেশ এই পদ্ধতি অনুসরণ করে। Germany, Sweden, Switzerland, New Zealand, দক্ষিণ আফ্রিকা, স্পেন ও ল্যাটিন আমেরিকার একাধিক দেশে এই পদ্ধতি প্রচলিত। তবে পিআর পদ্ধতি বাস্তবায়নের একাধিক উপায় রয়েছে। প্রধান তিনটি উপায় হলো মুক্ত তালিকা পদ্ধতি, গোপন তালিকা পদ্ধতি ও মিশ্র পদ্ধতি। আরেকটা তথ্যে দাবি করা হয়েছে, তালিকাভিত্তিক সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা পঁচাশিটি দেশে রয়েছে, মিশ্র সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থা ষাটটি দেশে রয়েছে। আর একক হস্তান্তরযোগ্য ভোটদান, যা আয়ারল্যান্ড, মাল্টা, অস্ট্রেলিয়ার সিনেট ও ভারতের রাজ্যসভা সদস্য নির্বাচন ব্যবহৃত হয়। মোটামুটিভাবে ইউরোপের নেদারল্যান্ডস, সুইডেন, ফিনল্যান্ড, বেলজিয়াম, জার্মানির আংশিক, এশিয়ায় ইসরায়েল, ইন্দোনেশিয়া, নেপাল, দক্ষিণ আফ্রিকার দক্ষিণ আফ্রিকা ও নামিবিয়া, লাতিন আমেরিকার ব্রাজিল ও আর্জেন্টিনা, উত্তর আমেরিকায় আংশিকভাবে কানাডায় পিআর পদ্ধতি আলোচনার দাবি রাখে। তবে বিশ্বে পিআর পদ্ধতির একটি ক্লাসিক উদাহরণ হচ্ছে ইসরায়েল, যেখানে পুরো দেশেই একক ভোট এলাকা। যে দল মাত্র তিন দশমিক দুই পাঁচ শতাংশ ভোট পায় তারাও একটি আসন পায়। এতে ছোট দলগুলো সবসময় সংসদে প্রবেশ করতে পারে। কিন্তু এ পদ্ধতির কারণে দেশটির সরকার নানা ধরনের রাজনৈতিক ও ধর্মীয় জটিলতার মুখে পড়ে। বিশ্লেষকদের মতে পিআর পদ্ধতি মোটেও জাদুর কাঠি নয়। সুষ্ঠু বাস্তবায়নের জন্য প্রয়োজন রাজনৈতিক সদিচ্ছা, সাংবিধানিক সংস্কার ও জনসচেতনতা। বাংলাদেশের রাজনৈতিক পরিপক্কতা বিবেচনায় ধাপে ধাপে আংশিকভাবে পিআর পদ্ধতির পরীক্ষামূলক প্রয়োগ হতে পারে, যাতে করে ভবিষ্যতের জন্য একটি টেকসই ও ন্যায্য নির্বাচনী ব্যবস্থা কাঠামো গড়ে তোলা যায়।
পিআর বিষয়ে বহুল প্রচলিত একটি মত রয়েছে, এটি পিছিয়ে পড়া জনগোষ্ঠীর প্রতিনিধিদের সরকারে যেতে সাহায্য করে। কিন্তু বেশিরভাগ গবেষণায় দেখা গিয়েছে, ক্ষুদ্র জাতিগোষ্ঠীর প্রতিনিধিরা খুব সামান্যই নিজ নিজ গোষ্ঠীর স্বার্থ রক্ষায় নিবেদিত হয়। বিশ্বমানের ডাকসাইটে পলিসি রিসার্চ ইনস্টিটিউট, ফ্রেজার ইনস্টিটিউটের মতো বেশ কয়েকটি প্রতিষ্ঠান সিদ্ধান্ত নিয়েছে, পিআর পদ্ধতি যতটা ন্যায্য ও সাম্যবাদী মনে হয় ততটা আসলেই নয়। বরং পৃথিবীর যে দেশেই পদ্ধতিটির প্রয়োগ রয়েছে সে দেশেই শাসনতান্ত্রিক জটিলতা না কমে বরং বেড়েছে। হানাহানি, বিভাজন, সংকীর্ণতা, অনৈক্য ও ক্ষুদ্র স্বার্থের লড়াই বেড়েছে। বাংলাদেশে পিআর পদ্ধতির দিকে নজর দিচ্ছে কিছু রাজনৈতিক দল, যেমন জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন এবং কিছু কমিউনিস্ট পার্টি। তবে বিএনপি এই পদ্ধতির বিরোধিতা করে আসছে। পিআর পদ্ধতিতে এমপির সঙ্গে সরাসরি ভোটারের সম্পর্ক থাকে না। ভোটার শুধু ভোট দেন আর নেতা নির্বাচন করে দল। অথচ এখনও বাংলাদেশের বেশিরভাগ মানুষ দিন শেষে মার্কা দেখেই ভোট দিতে অভ্যস্ত। এই পিআর পদ্ধতি তাদের মাঝে অধিকতর হতাশার জন্ম দিতে পারে। অনুন্নত দেশে পিআর পদ্ধতির সবচেয়ে বাস্তব সমস্যা হলো প্রায়ই সরকার জোট সরকার গঠনের রাজনৈতিক দলগুলোর মধ্যে বাধ্য থাকে। দ্বিতীয় সমস্যা হলো পিআর ব্যবস্থায় জনপ্রতিনিধিদের প্রতি জনগণের প্রত্যক্ষ চাপ বা জবাবদিহি কম থাকে। এই ব্যবস্থা কোনো দেশ বা সমাজের মধ্যে জাতিগত, ধর্মীয়, আঞ্চলিক বা সম্প্রদায়গত বিভাজন বাড়িয়ে তুলতে পারে, কারণ এই ব্যবস্থায় বিশেষ সম্প্রদায় ভিত্তিক দলগুলো সহজেই সংসদে প্রতিনিধিত্ব পেতে পারে, যা বিভাজনমূলক রাজনীতির জন্ম দেয়। বিশেষত এই ব্যবস্থায় ছোট দলগুলো অনেক সময় অতিরিক্ত শক্তিশালী হয়ে ওঠে, তারা জোট সরকারের জন্য অপরিহার্য হয়ে পড়ে। এসব দল তখন নিজেদের রাজনৈতিক স্বার্থে বিভিন্ন দাবি উত্থাপন করতে পারে এবং বড় দলগুলো বাধ্য হয়ে তাদের শর্ত মানতে। পিআর পদ্ধতির কারণে ইতালিতে বারবার সংকট তৈরি হয়েছে এবং আমাদের পার্শ্ববর্তী দুটি দেশ যদি আমরা লক্ষ্য করি, শ্রীলঙ্কা এবং নেপালে পিআর পদ্ধতি চালু রয়েছে। শ্রীলঙ্কায় বরাবরই অস্থিতিশীল সরকার ব্যবস্থা লক্ষ্য করা যায়, আর নেপালে গত আঠারো বছরে চোদ্দ বার সরকার পরিবর্তন হয়েছে, ফলে ব্যাহত হয়েছে উন্নয়ন কার্যক্রম। এই পদ্ধতির সবচেয়ে বড় সমস্যা হলো ছোট দলগুলো জোট সরকারের জন্য অনেক অন্যায্য শর্ত আরোপ করতে পারে, ফলে গুরুত্বপূর্ণ নীতিগত সিদ্ধান্ত গ্রহণে অনেক সময় ব্যাঘাত ঘটে। এতে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য প্রতিষ্ঠা কঠিন হয়ে ওঠে এবং বারবার জোট সরকার গঠনের প্রয়োজন দেখা দেয়। একই সঙ্গে পিআর ব্যবস্থা সরাসরি ভোটিং প্রক্রিয়ার তুলনায় কিছুটা জটিল ও সময় সাপেক্ষ। ভোটের ফলাফল পর্যালোচনা ও আসন বন্টনের জন্য জটিল হিসাব নিকাশের প্রয়োজন হয়, যা নির্বাচনী প্রক্রিয়াকে আরও দীর্ঘায়িত এবং নির্বাচনী ব্যয়ও বাড়ায়। আবার পিআর পদ্ধতিতে এককভাবে পঞ্চাশ শতাংশ ভোট না পেলে সরকার গঠন অসম্ভব হয়ে পড়ে, ফলে ছোট দলগুলোকে সঙ্গে নিয়ে জোট সরকার গঠন করতে হয়। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে এটি একটি নতুন ধারণা, তবে পদ্ধতিটি এখনও বাংলাদেশের জন্য প্রযোজ্য কিনা সেই প্রশ্নের সুরাহা এখনও হয়নি। প্রাপ্ত তথ্যে দেখা যায়, অর্থনৈতিকভাবে এগিয়ে থাকা দেশগুলোই পিআর পদ্ধতি অনুসরণে লাভবান হয়েছে, অনুন্নত দেশগুলো সহজে জটিলতা এড়াতে পারে না। অতএব দীর্ঘমেয়াদী টেকসই সরকার গঠনে পিআর পদ্ধতি সহায়ক নয় বলে প্রতীয়মান হচ্ছে।